হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আশীর্বাদে। আমরা আজ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো চলুন জেনে নেওয়া যাক আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। তো বাংলাদেশ পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তিতে এখানে মোট দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন প্রথমটি সম্পর্কে আগে জেনে নিই, পরে দ্বিতীয়টি সম্পর্কে জানব। তো প্রথমটি হচ্ছে পল্লী বিদ্যুৎ বোর্ড, সদর দপ্তর ভবন, নিকুঞ্জ, খিলক্ষেত, ঢাকা 1229। একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এর আগে একবার নিয়োগ হয়েছিল, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, পুনরায় আবার হয়েছে। তো এখানে একটি মাত্র পদে মোট 24 জন লোক নেওয়া হবে। বয়সসীমা 28/1/2025 খ্রিস্টাব্দে 32 বছর পর্যন্ত হতে হবে। তো এখানে একটি মাত্র পদ সহকারী জেনারেল ম্যানেজার, প্রশাসন, মানব সম্পদ। শিক্ষাগত যোগ্যতা MBA or masters degree in any subject with minimum CGPA 3 out of 4, bachelor honours degree 4 years course with minimum CGPA 3 out of 4। তো এখানে দেখা যাচ্ছে এছাড়া রয়েছে candidate must have minimum GPA 3.5 out of 5 both in SSC, HSC or equal literacy is must। অর্থাৎ আপনাকে কম্পিউটার জানতে হবে, কম্পিউটার জানা থাকলে আপনি অগ্রাধিকার পাবেন। তো এখানে বেতন কাঠামো 2016 অনুযায়ী নির্ধারিত বেতন 41,800 টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা সুবিধাদি প্রদান করা হবে। অন প্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে পবিস, এখানে পবিসটা হচ্ছে পল্লী বিদ্যুৎ, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড, বেতন হবে হচ্ছে 43,500 টাকা। অর্থাৎ আপনি যখন নিয়মিত কর্মী হবেন তখন আপনার বেতন হবে 43,500 টাকা। তো এখানে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের শুরুর তারিখ 28/1/2025 সকাল 10 ঘটিকা থেকে শুরু হবে। অনলাইন আবেদন ক্ষেত্রে প্রদেয় পরীক্ষা ফি 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ মোট 223 টাকা। অনগ্রসর নাগরিকদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ অফেরতযোগ্য 56 টাকা। টেলিটক প্রিপেইড নম্বর থেকে SMS এর মাধ্যমে প্রদান করতে হবে। 28/1/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির 4 নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে, অর্থাৎ আপনার 32 বছর হতে হবে। ঠিক আছে, 18 বছর কম বয়সে আবেদন করার প্রয়োজন নাই, এটা আমরা সকলেই জানি। উল্লেখিত পদের ক্ষেত্রে প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান অথবা ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ কোটায় আবেদন করতে চাইলে অনলাইনে আবেদন ফর্ম নির্ধারিত ঘর পূরণ করতে হবে।
অনলাইন আবেদনের ক্ষেত্রে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহ নিয়োগ পরীক্ষায় আবেদন করতে ইচ্ছুক প্রার্থী যে কোনো ওয়েব ব্রাউজার মাধ্যমে টেলিটকের এই ওয়েবসাইটে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ পূর্বক রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে হবে। আবেদন শুরুর তারিখ সময় আছে 28/1/2025 সকাল 10 ঘটিকা থেকে শুরু হবে এবং শেষ তারিখ আছে 23/2/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তবে আবেদন ফর্ম পূরণের সর্বশেষ সময় পরবর্তী 24 ঘন্টার মধ্যে শুধুমাত্র পরীক্ষার ফি জমা প্রদান করতে হবে। পরীক্ষার তারিখ, সময়, পরীক্ষা কেন্দ্র, অ্যাডমিট কার্ড প্রাপ্তি, অ্যাডমিট কার্ড প্রবেশ, ডাউনলোড, প্রিন্ট করার নির্ধারিত সময়সীমা SMS online নোটিশের মাধ্যমে প্রার্থীকে জানিয়ে দেওয়া হবে। পরবর্তীতে উক্ত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে প্রার্থী অ্যাডমিট কার্ড উপরোক্ত ওয়েবসাইট থেকে ডাউনলোড বা প্রিন্ট করতে পারবেন। উক্ত অ্যাডমিট কার্ডে পরীক্ষার তারিখ, সময়, পরীক্ষা কেন্দ্র উল্লেখ থাকবে। তো এ ছিল হচ্ছে প্রথমটি নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা দেখব দ্বিতীয়টি। দ্বিতীয়টিতে কি বলছে, দ্বিতীয়টি একটু দেখে আসি। দ্বিতীয়টিতে হচ্ছে একটি পদ, শিক্ষানবিশ লাইনম্যান, লোক সংখ্যা হচ্ছে 764 জন, বয়স সীমা 18 থেকে 21 বছর হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ 5 এর মধ্যে 3 সহ উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ প্রথম বিভাগ থাকতে হবে। শারীরিক যোগ্যতা নিয়ে এখানে কিছু কথা উল্লেখ আছে যেগুলো অবশ্যই জানা দরকার। তো কত দেখছি, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি স্থাপনা ওঠানামা সক্ষমতা থাকতে হবে, অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা এবং স্বাভাবিক প্রবণতা থাকতে হবে, কাজের মাধ্যমে শিক্ষণের আগ্রহ ও সক্ষমতা থাকতে হবে, অবশ্যই শারীরিক উচ্চতা ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি, ওজন 110 পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ন্যূনতম 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। 7 মিনিটে 1 মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে এবং প্যারালাল বার বিরতিহীনভাবে পরপর ন্যূনতম 5 বার বুক পর্যন্ত ওঠানামায় সক্ষম হতে হবে। বিদ্যালয় শরীরচর্চা বিভাগে বিষয়ক ক্রিয়া কর্মে পারদর্শী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল, এখানে নির্ধারিত বেতন হচ্ছে 15,500 টাকা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তবে যখন আপনি চাকরিতে নিয়মিত হবেন তখন আপনার বেতন হবে 16,600 টাকা। 600 টাকা। এখানেও আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের শুরুর তারিখ হচ্ছে 26/1/2025 সকাল 9টা থেকে। এখানে 13 নম্বর ছকে আছে নিম্নবর্ণিত ছক অনুযায়ী আবেদনকারীদের নিজ জেলার পার্শ্বে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তরে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র চাহিত কাগজপত্র আদি সহ সকাল 9 ঘটিকায় উপস্থিত হবেন। এখানে হচ্ছে স্বহাতে আপনাকে পৌঁছাতে হবে।
আবেদনপত্রটি আপনাকে স্বহাতে লিখতে হবে আর কি, লিখে আপনি সশরীরে উপস্থিত থাকতে হবে। তো সম্পূর্ণ আবেদনপত্র তথা নির্ধারিত আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করা না হলে, আংশিক পূরণ করা হলে বা ভুল তথ্য প্রদান করা হলে, স্বাক্ষর না হলে অথবা প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্য কোনো গড়মিল পাওয়া গেলে আবেদনপত্র বাছাই প্রক্রিয়া অর্থাৎ শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে। আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমান পরীক্ষায় মূল সনদপত্র, মার্কশিট সহ, মার্কশিটও গ্রহণযোগ্য হবে, ফটোকপি নাগরিকত্ব সনদের ফটোকপি, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ছবি প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত করতে হবে এবং 50 টাকা মূল্যের postal pay order, bank draft, senior general manager, general manager এর অনুকূলে সংযুক্ত করতে হবে। Postal order, pay order, bank draft ব্যতীত আবেদনপত্র প্রেরণ করা হলে তা গ্রহণযোগ্য হবে না। তাহলে জেলা যে যে জেলায় আছে আপনারা এই করতে পারবেন হচ্ছে নিজ জেলা যেমন প্রার্থী যে সমিতি আবেদনপত্র সহ উপস্থিত হবেন উক্ত সমিতির ঠিকানা এখানে দেওয়া আছে। ঢাকাতে যারা সরাসরি উপস্থিত হতে চাচ্ছেন তাদের হচ্ছে ঠিকানা ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 1, পলাশবাড়ি, নবীনগর, ঢাকা। মানিকগঞ্জ আছে মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, বাগজান, মইজান, মানিকগঞ্জ। টাঙ্গাইল হচ্ছে টাঙ্গাইল পল্লী বিদ্যুৎ সমিতি, অশোকপুর টাঙ্গাইল। জামালপুরের লোকজন যেখানে হাজির হবেন সেটা হচ্ছে জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতি, বেলটিয়া জামালপুর। শেরপুর আছে শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, ভাতশালা শেরপুর। ময়মনসিংহ আছে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 1, মুক্তাগাছা ময়মনসিংহ। নেত্রকোনা হচ্ছে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, রাজপুর রাজেন্দ্রপুর, চল্লিশা নেত্রকোনা। এভাবে এখানে প্রায় 64টি জেলায় আছে, 64টি জেলার 64টি ঠিকানা দেওয়া আছে। উক্ত ঠিকানায় আপনারা সরাসরি উপস্থিত হবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও ডিসক্রিপশানে উক্ত নিয়োগের পিডিএফটি থাকবে, আপনারা ডাউনলোড করে পড়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনাদের সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।